আমাদের অনেকের মনে অনেক কষ্ট, দেশের যে পরিস্থিতি হয়েছে, এখনো হচ্ছে, চলছে এবং হয়তো বা সামনে যা হবে, এর জন্য বিভিন্ন মানুষের মনে বিভিন্ন কষ্ট, দুঃখ, হিংসা, দেখিয়ে দিব, শিখিয়ে দিব, বুঝিয়ে দিব। এই হিংসাগুলো আমাদের কমানো দরকার, ক্ষমা করার অভিপ্রায় থাকা দরকার। একজনে জুলুম করেছে তাই আমিও জুলুম করব। আমার প্রতি জুলুম হয়েছে আমি আবার সুযোগ পেলে করব। এ জাতীয় হিংসাগুলো আমাদের দেশকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আমাদের দেশটা একটা অবস্থায় চলেই আসছিল, এরপরে আবারও নতুন করে আবারও কেন শুরু হলো তার কারণও আপনারা জানেন। তো হচ্ছে কি, যতগুলো ধ্বংস হচ্ছে, ক্ষতি হচ্ছে, মিলিয়ে দেখবেন কোটি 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 টাকা ধ্বংস হচ্ছে, ঠিক কিনা বলেন? আবার যদি নতুন করে কেউ এবার হিংসা লালন করে রাখেন, আমরা যখন আবার আসব 30 বছর পরে, 40 বছর পরে, হয়তো কোনো সময়, তখন আবার এভাবে করব। এই জাতীয় হিংসাগুলো ধুকে ধুকে শেষ করে দিচ্ছে। নবীজি বলছেন, একজন ইমানদার তার প্রথম কাজ হলো তিনি মানুষকে ক্ষমা করে দেবেন। হিংসার কোনো কাজ কখনোই ভালো না, হিংসার রাজনীতিও ভালো না, হিংসা বিদ্বেষ কাছাকাছি মানুষ, এটা কখনোই মানুষের সুখ বহন করে আনতে পারে না, কোরআন সুন্নাহ বলে। অতএব হিংসা নয়, মানুষকে ক্ষমা করে দেবারই বড় একটি বিষয় আমাদেরকে চেষ্টা করতে হবে। 3 নম্বর ফর্মুলা হলো অন্যকে সুখী করার চেষ্টা করা। আমাদেরকে সুখে থাকতে হলে অন্যকে সুখী করার চেষ্টাও করতে হবে। ধরুন একজন অসহায় মানুষ কিন্তু অসুস্থ, অর্থের অভাবে, টাকার অভাবে ঔষধ কিনতে পারে না, ভালো খেতে পারে না, আপনি তার প্রতি সহায় হন। সে আপনাকে কখনো করবে এই চিন্তায় না, এই চিন্তা তো প্রশ্নই আসতে পারে না। একজন ভিক্ষুক মানুষ, একজন অসহায় মানুষ, অ্যাক্সিডেন্ট করেছেন, ব্যথা পেয়েছেন, তাকে কিছু কিনে দিলে সে আবার একদিন দিতে পারবে, এই চিন্তা তো না। আপনি বলেন, একজন মানুষ অসুস্থ, একজন মানুষ কষ্টে আছে, দুঃখে আছে, তিনি যেভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমন একটু চিন্তা আপনি করেন, এমন একটু কাজ আপনি করেন, এমন একটু অর্থ আপনি ব্যয় করেন, তাহলে আবার আপনার সুখ এর সময়ও স্বয়ং আল্লাহ তাআলা নিজে লক্ষ্য রাখবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা যখন কারো দিকে তাকাবেন, চাইবেন, এরপরে আমাদের আর কোনো নতুন করে কিছু চাওয়ার পাওয়ার থাকতে পারে না। প্রিয় সুধী, আমরা যদি কখনো কাউকে দান করি, এমন নেগেটিভলি চিন্তা যেন কারো না থাকে যে আমি আজকে দিলাম, উনি আবার আমাকে আরেকদিন দিবেন, আমি আজকে তাকে চা খাওয়ালাম, আরেকদিন তিনি আমাকে খাওয়াবেন, আমি আজকে দাওয়াত করে তাকে বাড়িতে এনে হাঁস খাওয়ালাম, দুদিন পরে তিনি আবার আমাকে খাওয়াতে হবে, আমার ছেলের বিয়েতে তাকে আমি দাওয়াত করে খাওয়ালাম, তার ছেলের বিয়েতে আমাকে আবার খাওয়াতে হবে। এরকম চিন্তা যদি কখনো আপনি করেন, তাহলে জীবনে কখনো আপনি সুখী হতে পারবেন না। কারণ উনি কোনো কারণে অনুষ্ঠান করতেই পারলেন না ছেলের বিয়েতে, অথবা ছেলে নিজের বিয়ে নিজে করে ফেললো। এখন আপনার যে চিন্তা, টেন্ডেন্সি, হিংসা ভিতরে আসে যে তারে খাওয়াইছি সেও খাওয়াতে হবে, আপনি তখন খেতে পারলেন না, এখন কি করবেন? আপনার হিংসা, কষ্ট, আমি খেতে পারলাম না, আমি খেতে পারলাম না, আমি চা খাওয়াইলাম, আমাকে খাওয়াইলো না, আমাকে সাধলো না। এভাবে করা যাবে না। যা কিছুই করবেন কার জন্যে? আল্লাহর জন্য করবেন। একজন ইমানদার ভাইকে চা খাওয়িয়েছেন, নিয়ত শুধু আল্লাহর জন্যই করেন। একজন নামাজি মানুষ, একজন হনেস্ট মানুষ, একজন সামাজিক মানুষ, একজন ভদ্র মানুষ, তাকে ভালোবেসে আমি এক কাপ চা খাওয়ালাম, 10 টাকা বিল দিলাম, 20 টাকা বিল দিলাম, ব্যাস আল্লাহর কাছেই পেয়ে যাবেন। আর দেওয়ার সময় যদি চিন্তা করেন আরেকদিন আবার আমাকে খাওয়াবে, তাহলে আপনি সওয়াবও পেলেন না, হিংসা মন থেকে আর গেল না। আরেকজনকে সুখী করার চেষ্টা করতে হবে। কি করতে হবে? আমার কোনো ভাই যদি সুখে থাকে, হাসি দেয়, সেই হাসি যেন আমারটাও হয়ে যায়। নবীজি ঈদের দিন তো এটাই করেছেন, একা একে আনন্দ শেষ করেননি, বরং ঈদগাহ থেকে ফেরার পথে তিনি অন্য রাস্তায় রওনা করলেন। একজন বাচ্চা ইয়াতিম শিশুর কান্না দেখে তিনি তার মুখে হাসি ফোটাবার চেষ্টা করলেন। এটা ইসলাম শিক্ষা দেয়।